আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওতে অনেকেই প্রশ্ন করেন যে ভাই ভ্যাকসিন করব কি কেমন করে, অনেকে প্রশ্ন করেন যে ভাই কৃমির ডোজ করব কি নিয়মে, কিভাবে করলে ভালো হয়। আবার অনেকে বলেন যে ভাই দানা খাদ্য কি, অনেকে বলে যে দানাদার খাদ্যের মিশ্রণটা একটু বুঝিয়ে বলেন। তো এই বিষয়গুলো নিয়ে আজকে মূলত আলোচনা হবে। তো প্রথমেই আপনি যদি একশো কেজি আদর্শ দানাদার খাদ্য তৈরি করতে চান, গম ভাঙ্গা বা ভুসি কমপক্ষে তিরিশ পার্সেন্ট দিবেন, ভুট্টা গুঁড়া কমপক্ষে তিরিশ পার্সেন্ট, খোল দিবেন বিশ পার্সেন্ট, ধানের গুঁড়া দেবেন পনেরো পার্সেন্ট, লবণ দিবেন এক পার্সেন্ট, চুন বা ক্যালসিয়াম ফসফেট দিবেন এক পার্সেন্ট, ভিটামিন মিনারেল মিক্স দিবেন তিন পার্সেন্ট। এতে শক্তি প্লাস প্রোটিন ও মিনারেল সঠিক অনুপাতে থাকে। আপনি চাইলে প্রতি একশো কেজি খাবারের সাথে তিন থেকে চারশো গ্রাম গুড় দিতে পারেন, এতে ক্ষুধা বাড়ায় ও এক্সট্রা শক্তি যোগায়। আপনি যদি খাদ্যের মান আরও বেশি বাড়াইতে চান তাহলে প্রতি একশো কেজি খাদ্যের জন্য কমপক্ষে দশ কেজি ধানের গুঁড়া। বাজারে এক ধরনের ফ্যাট পাওয়া যায় যেগুলা উদ্ভিদ ফ্যাট, এক কেজি ফ্যাট এবং পাশাপাশি দুই কেজি ডিবি মিক্সার করে একসাথে খাবার তৈরি করতে পারেন। এইটাকে মোটামুটি খামারি ভাষায় ঘন খাবার বলে। তো এই ঘন খাবারের মিশ্রণের পাশাপাশি আপনি একশো কেজি গরুর বডি ওয়েটের জন্য গরুকে কি কি খাওয়াবেন এ ব্যাপারে একটু বলা যাক। একশো কেজি গরুর বডি ওয়েটের জন্য কমপক্ষে দুই থেকে তিন কেজি খড়, আট থেকে দশ কেজি কাঁচা ঘাস, তিন থেকে চার কেজি ঘন খাবার। যে ঘন খাবারের মিশ্রণটি আপনাদেরকে একটু আগে আমি আলোচনার মাধ্যমে, বিশদ আলোচনার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো এই খাবারটি অবশ্যই এর সাথে তিন থেকে চার কেজি অ্যাড করবেন এবং পানি তিরিশ থেকে চল্লিশ লিটার খাওয়াবেন। মাথায় রাখবেন, পানি যত বেশি খাবে যে গরু, তার গ্রোথ প্রমোটিং বা মাংস উৎপাদন তত ভালো হবে। বলতেই হলো, অনেক পণ্ডিত আছে দেখবেন মুরগির ফিড ব্যাপারে কথা বললেই তাদের মাথায় আগুন ধরে যায়। আমার অন্যান্য ভিডিওতে কমেন্টে আজে বাজে কথাও লেখে অনেকে। আবার অনেকে বলে আমি বাপের জন্ম থেকে, দাদার জন্ম থেকে মুরগির ফিড খাওয়াই, কি হয় ভাই, কোনো কিছু হয় না তো ভাই, কোনো সমস্যা হয় না। তো মুরগির ফিড কখনোই গরুকে খাওয়াবেন না, কারণ এই মুরগির ফিড গরুর জন্য তৈরি করা হয় নাই। গরুর জন্য স্পেশালি ক্যাটল ফিড আছে, ক্যাটল ফিড খাওয়াবেন। অথবা এই যে যে ঘন খাবারের কথা বললাম, এই ঘন খাবারটি যদি আপনি দেন তাহলে ক্যাটল ফিডের প্রয়োজন নাই, আর ক্যাটল ফিড যদি দেন তাহলে ঘন ফিডের ঘন খাবারের প্রয়োজন নাই। এটা মাথায় রেখে কাজ করবেন, দুইটা আবার একসাথে খাওয়ায় ঝামেলায় পড়বেন না। তো যে ব্যাপারে বলছিলাম, মুরগির ফিড যদি আপনি গরুকে খাওয়ান, আপনার গরুটির লিভার যে কোনো সময় ড্যামেজ হয়ে যেতে পারে। এর একটাই কারণ অতিরিক্ত মাত্রায় পুষ্টি বা ভিটামিনস এবং লবণ। এগুলো গরুর জন্য অবশ্যই অবশ্যই অনুপযোগী। একটি গরু যখনই এই খাবারগুলো বেশি পরিমাণে খাবে বা রেগুলার খাবে, এই গরুটি অসুস্থ হতে পারে বা মুখে রুচি কমতে পারে। অতএব ভুল করেও আপনারা মুরগির ফিড গরুকে খাওয়াবেন না। তো আসুন জেনে নিই সুস্থ অবস্থায় আপনার গরুকে কি কি টিকা দিবেন এবং কখন দিবেন।
এফএমডি বা খুরা রোগের টিকা ছয় মাস বয়স থেকে শুরু, ছয় মাস পর পরই এটা দিতে হয়। ব্ল্যাক কোয়ার্টার ছয় মাস থেকে একবার এবং পরে এক বছর পর পর। অ্যানথ্রাক্স রোগের টিকা ছয় মাস বয়সে একবার এবং পরবর্তী সময়ে এক বছর পর। লাম্পি স্কিন ডিজিজ জিরো থেকে শুরু, এক বছর পর পর। এই টিকাগুলো মেনটেন করবেন, ইনশাল্লাহ আপনার খামার প্রজেক্ট অনেকটাই সহজ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।